বাংলা যেভাবে রঞ্জির পারফর্ম করছে, কি বলবে? বাংলার কিন্তু একটা অনেকটা ব্রাইট চান্স ছিল, যদি কল্যাণীর ম্যাচটা বিহারের সাথে হতো, নিশ্চিত পয়েন্ট, বাঁধা পয়েন্ট ওখানে, এবং যাদবপুরে প্রথম দিনের খেলাটা ওয়াশ আউট না হয়ে যেত। কি বলবে?
আর তুমি যদি বাংলার Ranji Trophy পারফরমেন্স দেখো এবছর, মানে সত্যি দুর্দান্ত পারফর্ম করছি আমরা। খুব আনফর্চুনেট যে বিহার ম্যাচে আমরা একটা বলও খেলা হয়নি, যেখানে আর যে বিহার ম্যাচে যদি সাতটা পয়েন্ট আমরা পেতাম এবং যে যে জায়গাতে আমরা ছিলাম, কেরালা ম্যাচেও খুব ভালো জায়গায় ছিলাম, সেখানেও অমীমাংসিতভাবে শেষ হয়েছে। সুতরাং ওই দুটো পয়েন্ট যদি আমরা পেতাম, আমার মনে হয় এই মুহূর্তে we'd have been the number one team থাকতাম আফটার রাউন্ড ফাইভ। কিন্তু আনফর্চুনেটলি সেটা সত্যি খুবই দুর্ভাগ্যজনক, ছেলেরা এত ভালো খেলছে তা সত্ত্বেও পয়েন্টস টেবিলে হয়তো আমরা তিন নম্বরে আছি, বাট ঠিক আছে, ছেলেরা দুর্দান্ত খেলছে, that is the biggest thing. সেটা অবভিয়াস, তারা তাদের কনফিডেন্স অনেক হাই আছে। এখন হোয়াইট বল সিজন শুরু হচ্ছে, এবার তারপর আবার যখন জানুয়ারি মাসে দুটো খেলা হবে পাঞ্জাব এবং হরিয়ানার সাথে, আমি I am sure আমরা যে যে ফর্মে আমরা Ranji Trophy খেলছি সেই সেই ফর্ম আমরা কন্টিনিউ করতে পারি এবং ওই সময় অভিমন্যু, আকাশ এরাও ফিরে আসবে। তো তখন আমার মনে হয় আমরা will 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 আমরা কী বলবো, মেক আপ করে নেবো এই যে পয়েন্টটা আমরা পাইনি বিহার ম্যাচে বা কেরালা ম্যাচে। So again and will qualify for the knock out. দেখো, এটা শুধু বাংলার ক্ষেত্রেই নয়, এটা এটা মানে সর্বভারতীয় ক্ষেত্রে এই ফরম্যাটটাই এবছর এবছর এবং এটা অ্যাপ্রুভড হয়েছে যে তোমাকে ফার্স্ট পাঁচটা রাউন্ড Ranji Trophy খেলতে হবে, তারপর তোমাকে হোয়াইট বল খেলতে হবে, started off with T twenty one days, then again নকআউটের sorry Ranji Trophy র শেষ দুটো ম্যাচ লিগের, তারপর নকআউট শুরু হবে। তো আমার মনে হয় এইটা অনেকদিন আগে থেকেই অ্যানাউন্স করে দিয়েছিল বিসিসিআই, তো প্রত্যেকটা টিমই এটা সম্বন্ধে অ্যাওয়্যার, ওয়াকিবহাল যাকে বলা হয়। তো আমার মনে হয় সবাই প্রিপারেশন সেরাম হয়েছে। তো অবভিয়াসলি এটা খুব ইন্টারেস্টিং হবে, মানে it's like মানে সব থেকে বড় কথা সব কিছুকে সবাই যে সবাই সবকটা ফরম্যাটকে খুব জীবিত রাখার জন্য আমার মনে হয় এই ফরম্যাটটা is gonna B প্রথমবার যদিও, বাট আমার মনে হয় খুব ইন্টারেস্টিং হবে আগামী দিনে।
সৌরাশিসদা, তুমি এবার আন্ডার নাইনটিন দলের দায়িত্বে, তার আগে সিনিয়র ছিলে, তার আগে আন্ডার টোয়েন্টি থ্রি ছিলে, এবার আন্ডার নাইনটিন, একদম তরুণ তুর্কিদের তুলে আনার দায়িত্ব তোমার ওপর।
হ্যাঁ,
দায়িত্ব নিয়েই সাফল্য, কোচবিহার ট্রফিতে এরকম জয়, কিভাবে দেখছো?
না অবভিয়াসলি দেখো, আমি আমি খুব কোচিং এনজয় করি অ্যান্ড I am really মানে আমি কী বলবো লাকি যে সিএবির কাছে যে আমার ক্রিকেট ছাড়ার পরেই দে আমাকে আমাকে তারা সেই অপরচুনিটিটা দিয়েছিল এবং সেখান থেকে সেই অপরচুনিটিটা মানে আমাকে টোয়েন্টি থ্রির দায়িত্ব দেওয়া হয়েছিল। টোয়েন্টি থ্রিতে আমরা অ্যাজ এ টিম ভালো কাজ করেছিলাম, অনেক প্লেয়ার সেখান থেকে উঠে এসেছিলো। তারপর I have given the responsibility to work with the seniors for three years, সেখানেও আমরা ভালো খেলেছি, Ranji Trophy ফাইনাল খেলেছি, সেমিফাইনাল খেলেছি এবং এবছর আমরা আমাকে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে আন্ডার নাইনটিনের সাথে কাজ করা। মানে it's a unbelievable experience এই আন্ডার নাইনটিন ছেলেদের সাথে কাজ করা, মানে the amount of talent we have, এই ছেলেগুলোর যে মাইন্ডসেট, তাদের অল ইন্ডিয়া লেভেলে যেরকমভাবে খেলা হয়, that is fantastic. তো আমরা আমরা হোয়াইট বল ক্রিকেটে আমরা বছর আমরা ফাইনাল খেলেছিলাম, খুব ক্লোজ, আমরা হেরে গেছি ম্যাচটা, that is, but তার আগে যেরমভাবে ক্রিকেট আমরা ছেলেরা খেলেছে, that is remarkable, all credit goes to them. তারপর we have started off, as you said, কি কোচবিহার ট্রফি ভালো হয়ে শুরু করেছি আমরা, টিমস লাইক বম্বে, গুজরাট, সৌরাষ্ট্র, এই তিনটে হেভিওয়েট টিমকেই আউটরাইট হারিয়েছি উইথ বোনাস পয়েন্টস। সো ঠিক আছে, সব ছেলেরা ভালো করছে, বাট দিনের শেষে এই যত আন্ডার নাইনটিন থেকে ছেলেরা উঠে আসবে, ভালো করবে, কারণ আমার মনে হয় যে একটা স্টেটের দুটো টিম খুব ইম্পর্টেন্ট হয়, একটা হচ্ছে তোমার ফার্স্ট ক্লাস টিম আর একটা হচ্ছে আন্ডার নাইনটিন টিম। এবং আন্ডার নাইনটিন লেভেল যদি তোমার যত তোমার ভালো করবে, যত বাচ্চা ছেলে এখান থেকে উঠে আসবে, কারণ তাদের বয়সটা তো অল্প, এবং তারা যত অল্প বয়সে সিনিয়র টিমে গ্র্যাজুয়েট হবে, তাদের কাছে অনেক বেশি অপরচুনিটি থাকবে স্টেটকে অনেক বছর রিপ্রেজেন্ট করা, দেশের হয়ে খেলার। তো I think it's a very very important, কী বলবো, কগ ইন আ স্টেটস ইনফ্রাস্ট্রাকচারে। তো সেক্ষেত্রে আমাদের এই বেঙ্গল আন্ডার নাইনটিন টিমটা এবছর ভালো করা, আমার মনে হয় এটা শুধু প্লেয়ারদের ক্ষেত্রেই তো ভালো অবভিয়াসলি, সঙ্গে এটা স্টেটের ক্ষেত্রেও খুব ভালো খবর।
তোমার হাত ধরেই কিন্তু উঠে আসে এই আকাশদীপের। আকাশদীপ পুরো নার্চার করেছো তুমি আকাশদীপকে, ভিশন থেকে মুকেশ কুমারকে পেয়েছো, তাকেও তুমিই তৈরি করেছো বলতে গেলে, মানে তোমার সাথে দীর্ঘদিনও ছিল, আকাশদীপ তো ছিল।
আমার সঙ্গে রণ রণদেব রণদেব প্রচুর হেল্প করেছে ওকে অবভিয়াসলি। হ্যাঁ,
তো এই যে দুটো প্লেয়ারের এরকমভাবে বাংলা থেকে উঠে আসে এবং রীতিমতো ভারতীয় দলে নিজেদের জায়গা কার্যত পাকা করে নেওয়ার জায়গায় কিন্তু মুকেশ এবং আকাশদীপ পৌঁছে গিয়েছে, আইপিএলেও ফাটিয়ে খেলছে।
একেবারে একেবারেই।
কি মনে হচ্ছে পরবর্তীকালে বাংলার ফাস্ট বোলিং দেশের ফাস্ট বোলিংকে নেতৃত্ব দেবে?
দেখো, একটা সময় আমার অবভিয়াসলি তুমি যেটা বললে, আমাদের ফাস্ট বোলিং সত্যিই কিন্তু খুব ভালো। মানে আমরা আমি যদি আমি যতদিন আমার খেলা সময় রণ, ম্যাকো, ডিন্ডা, সৌরভ সরকার, এলার, একজন অলরাউন্ডার ছিল, হয়তো প্রবলি the best দেশের মধ্যে ছিল।
হ্যাঁ, একটা সময় রণদেবদা ছিল, শিব শঙ্করদা ছিল, দিনদা ছিল,
তারপরে তার পরবর্তীকালে যেরমভাবে সামি উঠে এসছে, তারপরে অবভিয়াসলি এখন যেরমভাবে আমাদের ঈশান, আকাশ, মুকেশ যেরমভাবে বোলিং করছে, তো অবভিয়াসলি যুধাজিৎ বলে একটি বাচ্চা ছেলে আন্ডার নাইনটিন ইন্ডিয়ার হয়ে খেলছে, রোহিত রোহিত ঋষভ, বিবেক, সুরাজ খুব ভালো বল করেছে লাস্ট ইয়ার, ক্যাফ।
রোহিত, সচিন।
তো অবভিয়াসলি বেঙ্গলের এই ফাস্ট বোলিং পুলটা বেশ ভালো। অ্যান্ড তুমি যেটা বললে, হ্যাঁ, আকাশ অবভিয়াসলি ওরা ছোটো থেকে আমাদের সাথে কাজ করেছি আমরা, so he was very very sincere, খুব ডেডিকেটেড ছিল। অ্যান্ড অবভিয়াসলি ওর মধ্যে একটা এক্স ফ্যাক্টর বরাবরই ছিল। এবং সবথেকে বড় কথা, ওকে ওর যে ওকে যেরমভাবে সিএবি ওকে যেরমভাবে হ্যান্ডেল করেছে, that is fantastic. Obviously খেলে গেছে, ভালো খেলেছে, রেকগনাইজড হয়েছে, অ্যাট the same time একটা স্টেট অ্যাসোসিয়েশনেরও একটা দায়িত্ব থাকে এটা একটা প্লেয়ারকে কীরমভাবে নার্চার করবে, প্লেয়ারকে আমি গ্রুম করবে, সেটা খুব সেটা আকাশের ক্ষেত্রে বলবো C A B has handled him really well. কারণ ওকে পরপর সেই সুযোগগুলো করে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট থাকে। তো তো আমার মনে হয় টোয়েন্টি থ্রি খেলে আসার পরেই ওকে আস্তে আস্তে যেরমভাবে গ্র্যাজুয়ালি আমরা সিনিয়র টিমে ওকে যেরমভাবে আমরা মানে কি প্রমোট করেছি, তারপর যেরমভাবে পারফর্ম করেছি, যেরমভাবে বেঙ্গলকে ম্যাচ জিতিয়েছে স্টেপ বাই স্টেপ, তারপর ইন্ডিয়া এর হয়ে ভালো করে, তারপর now he has establish in the national team, তো which is fantastic.